এই গাছের ভিতরে আপনার নামের অক্ষরগুলো রেখে রাখলে দেখা গেছে তার প্রেমিক প্রেমিকাকে খুঁজে পাবেন, এমনকি তাদের সম্পর্ক জোড়া লেগে যাবে এই বট গাছের নিচে আসলে। ন্যাচারাল থিয়েটার। বট গাছের নিচে এই সৈকত সাহেবের আসার মূল কারণ হচ্ছে সে যাতে বিয়ে করতে পারে তাড়াতাড়ি।
ভালো
এখানে মানত করলে আপনার তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়। এমনকি কেউ যদি কারো প্রেমিকাকে খুঁজে পেতে চান তাহলে এখানে এসে আপনি দুই হাত উপরে তুলে চাইলেই হয়ে যাবে।
হয়ে যাবে।
সৈকত তো চাইতেছে জানে তাড়াতাড়ি তার বিয়ে হয়ে যায়। এই হচ্ছে 60টার বট গাছ। আসলে এরকম বট গাছ দেখছো কোথাও?
না না, আমরা আসলে এখানে আসছি অনেক দূর থেকে। এত বড় বট গাছ, মানে একটা বট গাছ এত বড় জায়গায় নেই, এখানে প্রায় 5-6 বিঘা জমির উপর একটা বট গাছ, এবং বট গাছের শাখা প্রশাখাগুলো বট গাছ নিজেই তারা প্রোটেকশন দিচ্ছে।
অনেক কষ্ট হয়েছে, আমার জীবনে দেখিনি আমি।
এই যে দেখেন এখানে জ্বর হয়ে গেছে, মানে জ্বর থেকে আবার জ্বর,
মানে এগুলো কিন্তু গাছ না, সবগুলো জল, সবগুলো জল।
আবার সুন্দর একটা কিন্তু এই জায়গায় একটা থিয়েটার মানে
মানে একটা এখানে একটা নাট্য মঞ্চ হয়েছে।
মঞ্চের মতো তৈরি হয়েছে চারিদিক দিয়ে। দিদি, এই গাছ কত বছর ধরে এখানে?
মেলা।
কত আপনার জন্মের আগে থেকে দেখতেছেন?
হ্যাঁ, আমরা বিয়ে হয়ে দেখবান সেই গাছে বুন সালে ফেরা সেই দে বলে যে ওই তো ওই তো ওই তো ওই সেরকম হইল।
হ্যাঁ হ্যাঁ, তাই
তার মানে আপনি বিয়ের পরে এখানে এসে দেখছেন, এর আগে
হ্যাঁ, বিয়ে হয়ে দেখবান আমরা গাছ শুনছি বলে এনে বুন সালে যে দুগুণ ঠকা চাল্লা নে, সেই দুগুণ ঠকা বলে এনে দুইটা গাছ বুন চাল্লা উনি জাগাই সেইটা ওই তো ওই তো ওই তো ওইতে এই যে সরে গেছে।
না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন যে যা জায়গা আটকিবেন চাটকিবেন নইছে এই গাছে, অনেক বিয়া খারাপ হবো না, না কাটা হবো না, কাটলে তো মরবো।
মানে আনুমানিক কেউ আর কাটতেছে না।
এনে হ্যাঁ কে পুর সাফ চাল্লা
ও কাটলে
হ্যাঁ
হ্যাঁ হইলো যে ও শুকিয়ে করে মরে গেছে।
না
হ্যাঁ
তার মানে হলো গেলে প্রস্তাব করা যাইতেছে না, পবিত্র জায়গা মনে করতেছেন আপনারা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এখানে গাছ যে কোনো যাইবো কোনো জায়গা মানে তারই গাছেরই।
গাছে দি এই দিনে ব্যাগ জায়গা তো মানুষ আটকি বেনছে,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
ইংরাজের যে তারি সেই দেবতারি।
বুঝছি। মানে যা আছে সব হচ্ছে গিয়া, হ্যাঁ আচ্ছা, তার মানে হচ্ছে গিয়ে এনে মানসিক করলো রাখা যায় তো তুমি মিথ্যা কথা।
হ্যাঁ, যা কইব এনে ফুলবো, আবার সেই মানুষ করে সেটা হারলে সে হারবো। হ্যাঁ হ্যাঁ, মানুষ হ্যাঁ ভালো হয় করে করে ভালো হয়, ভালো ভালো
না। তাহলে এই যে এই ফুলার কিন্তু বিয়া হইতেছে না, মানসিক করলে হইব না বিয়া, তাড়াতাড়ি
তার মানে 100 বছরে হইব না।
হবো হবো।
হইব না? হইব?
হ্যাঁ, বলে বিয়া করে আমার বোনে হ্যাঁ এই মানুষটা আমি হাইরা যাবো, আমার জানি বিয়া হয় ভালো জায়গায়, ভালো জায়গায় বিয়া করে হারি, বউটা ভালো পাই, তাহলে আমি এনে হ্যাঁ মানুষ হেঁটে যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
তার মানে এখানে মানত করলে আশা করি
হুম,
তাহলে
হলো,
হ্যাঁ, এই যে কত মানুষ পুরো হানা না মানুষের গেছে যায়, এ পুরো হান হয়, পুরো হান কুলে নিয়ে এই যে মানুষ হেঁটে গেল যে আর বছর।
তাড়াতাড়ি বিয়ে হইব তাই না? হ্যাঁ, তাহলে এই ছেলের একটু দোয়া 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 দক্ষিণ করে দেন যে তাড়াতাড়ি বিয়ে হয়। আসলে হ্যাঁ,
হ্যাঁ, তাড়াতাড়ি বিয়া হবো।
তার মানে কি আপনি প্রায় 100 বছর হয়ে গেছে না গাছের এটা নাকি হয় নাই?
হ্যাঁ,
আনুমানিক গাছের কি রকম
কত কত বছর হইব এই গাছ?
ওই তো কবে এনেছি আমি, আমার বিয়া তো আজকে হয় নাই, বিয়া কত বছর হয়েছে নে। তাহলে I high কোন শুনছি বলে দুগুণ দেখা চাল্লা, দুগুণ দেখা তার জায়গায় দুইটা গাছ বুনে থিসেল, সেই দুইটা গাছ
এখন দোয়া করে দেন জানি আপনার মতো এত সুন্দর একটা বউ জানি পায়।
না আমার তো সুন্দর নাই, আমাকে যখন সুন্দর হইব ওখান কেমন সুন্দর কালা থাকলেও সুন্দর জায়গা,
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
তাই না? কালা সুন্দর জায়গা, ভালো জায়গা, ওষুধ খায়, ওষুধ খাইয়া খেলে ফুলে ভালো হয়, ভালোই বিয়া করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আমার মতো যেন আমার লোক জানি মিলে আমি এনে এই যে হেরে থাকলাম।
হ্যাঁ, আচ্ছা, দেখতে পারতেছেন বিশাল বড় একটা বট গাছ, ধামরাই উপজেলায় এটি অবস্থিত।
হেরে যাবো। হ্যাঁ।
60টার বট গাছ নামে পরিচিত। বিশাল এরিয়া জুড়ে
কিন্তু মূলত একটাই।
গাছ কিন্তু একটাই, আপনার দেখতে পারতেছেন শাখা উপশাখা যেখানে নামছে, নামার পরে এখান থেকে আবার গাছ হয়ে গেছে। দেখতে পারতেছেন বট গাছ যে হাঁটে সেরকম। এগুলা হচ্ছে গাছের মূল, গাছ থেকে নিচে নেমে আপনার মাটিতে নেমে পড়ছে একবারে। মনে হইতেছে যে এগুলা কেউ প্রাচীর তৈরি করছে, গাছের প্রাচীর। কত বড় গাছ! ওইটা হচ্ছে মূল গাছ, ওইখান থেকে আপনার ডাল আস্তে আস্তে এখান থেকে মূল নিচের দিকে নেমে আপনার গাছ হয়ে গেছে। এমনকি আগাইতে আগাইতে দেখতে পারতেছেন এইখানে এই জায়গাটুকু একটু ফাঁকা, ফাঁকার পর আবার ওইখানে নামছে গাছ, নামার পর ওইখানে দেখেন আবার মূল নিচে নেমে গেছে, আবার ওইখান থেকে আবার গাছ উপর দিকে যাইতেছে। গাছটি আপনার কেউ এই সামনের দিকে জায়গা আগাইতেছে, কোনো জমির মালিক আপনার এই বট গাছটি কাটে না। দেখা গেছে এটি কাটে না, কারণ হচ্ছে এই গাছটি কাটলে নাকি তার কোনো না কোনো সমস্যা হয় তার, এর জন্য ভয়ে কেউ এই গাছটি কাটে না। দেখতে পাচ্ছেন আগাইতে আগাইতে যার জমি সামনের দিকে আসতেছে ওই জমির উপরেই চলে আয় পড়ছে গাছটি।
ফুল হওয়ার কারণে মাথা নষ্ট,
কত সুন্দর পরিবেশ দেখতে পারতেছেন। বট গাছটি কিন্তু আগাতে আগাতে আপনার এই যে মানুষের জমির উপরে এসে পড়ছে।
মানুষের সমস্ত জমি
এই যে জমি দেখতে পাচ্ছেন, এই জমি কিন্তু অর্ধেক আপনার বট গাছে নিয়ে যায় সারছে। এই জমির মালিক কিন্তু ইচ্ছা করলে আপনার গাছ কেটে দিতে পারে, কিন্তু তারা ভয়ে কাটে না।
হয় না,
কারণ হলো এই গাছ কাটলে নাকি তার ক্ষতি হয়, সেই পরিবারের ক্ষতি হয়, সেই ভয়ে কাটে না।
ক্ষতি হয়।
গাছটি দিন দিন আপনার বাড়তেই থাকতেছে। বিশাল বড় একটা গাছ। এখানে আসলে আপনার মন এমনিতেই ভালো হয়ে যাবে, এত বড়। আর বাইরে যেমন গরম, আপনার ভিতরে তেমন শীতল পরিবেশ। অসংখ্য মানুষের নাম লিখে রাখতেছে, যে এটা হচ্ছে জেমি, শামীম, হাসান, এই যে বিভিন্ন জনের নাম আপনার নাম লিখে রাখছে।
দেখা গেছে আপনার ফ্রান্সের যে একটা ব্রিজ আছে, সেই ব্রিজে আপনার এই তালা লাগায়, তালার লাগায় চাবি ফেলে দেয়। দেখা গেছে যার নামে লাগায় সে তার বাধক হয়ে যায় বা এরকম একটা ই আছে, সেরকমই একটা বট গাছ দেখতে পারতেছেন। এক একজনের নাম এখানে এসে এসে লিখে রেখে যায়, দেখতে পারতেছেন। অসংখ্য মানুষের নাম, নামের অক্ষর প্রতীকী আপনার গাছ ভর্তি।